নমস্কার বন্ধুরা, Sayoni's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি হলো পনির পসন্দা। এই রেসিপিটা করতে উপকরণে কি কি লাগছে চলুন দেখে নিই। এখানে আমি পনিরটা 300 গ্রাম মতন নিয়েছি। পনিরটাকে আমি 12 পিস করে টুকরো করে নিয়েছি। তারপর এখানে নুন নিয়েছি, কর্নফ্লাওয়ার, ময়দা, চালের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো আর চাট মশলা। কাজু বাদামটাকে আমি এখানে আধ ভাঙা করে নিয়েছি। এখানে রয়েছে কিশমিশ, এটাকেও টুকরো করে নিয়েছি ছোট ছোট করে। এখানে ধনে পাতাটাকে আমি বেটে নিয়েছি, কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, আদা বাটা, সাদা তেল, বেকিং পাউডার, রসুন বাটা, পনিরটাকে গ্রেট করে নিয়েছি আর একটা অর্ধেক লেবুর রস করে নিয়েছি। এবার স্টাফিংটা তৈরি করব। এবার স্টাফিং তৈরি করতে প্রথমেই নিচ্ছি গ্রেট করা পনির। পনিরটা এর মধ্যে দিয়ে দিচ্ছি বাটিতে। 4 চামচ মতো পনিরটা আমি দিয়ে দিলাম বড় চামচের। এবার দিচ্ছি ধনে পাতা বাটা হাফ চামচ, কাঁচা লঙ্কা বাটা দিচ্ছি হাফ চামচ, আদা বাটা দিচ্ছি হাফ চামচ, রসুন বাটা দিচ্ছি হাফ চামচ, ছোটো চামচের হাফ চামচ মতন আমি গোলমরিচের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি হাফ চামচ মতন চাট মশলা। কাজু বাদামটা এবার দেবো, এটা পুরোটাই দিয়ে দিচ্ছি। মোটামুটি এটা 8-10টা কাজুকে আমি গুঁড়ো করে নিয়েছিলাম আধ ভাঙা করে। কিশমিশ দিচ্ছি, কিশমিশ আমার এখানে মোটামুটি 2 চামচ মতন দিচ্ছি। নুনটা দিচ্ছি ছোটো চামচের হাফ চামচ, স্বাদ মতন দেবেন আপনারা। এবার ভালো করে সব মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি, আমার স্টাফিংটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার আমি ব্যাটারটা তৈরি করব। তার জন্য প্রথমে আমি ছোটো বাটির ময়দা নিয়ে নিচ্ছি এক বাটি, এবার ঢেলে নিচ্ছি। এবার 3 চামচ আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। 2 চামচ চালের গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি। বড় চামচের হাফ চামচ আমি গোলমরিচের গুঁড়োটা দিয়ে দিলাম।
সামান্য একটু বেকিং পাউডার আমি দিয়ে দিচ্ছি।
এবার আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার আমি অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা গুলবো।
ব্যাটারটা খুব বেশি ঘনও হবে না, আবার পাতলাও হবে না। এরকম করে আস্তে আস্তে একটু ফেটিয়ে নেবেন ভালো করে, যাতে দানা দানা ভাবটা না থাকে। ব্যাটারটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। ঘনত্বটা ব্যাটারের এরকম রাখবেন, মানে এই চামচের গায়ে যে লেগে থাকছে এরকম ব্যাটারটা তৈরি করে রাখবেন। এবার পনিরের ভেতরে স্টাফিং ভরবো, তার আগে কিন্তু নুন, গোলমরিচ আর চাট মশলাটা আমি মাখিয়ে নেব। প্রথমেই নুনটা আমি দিয়ে দিচ্ছি। এবার গোলমরিচের গুঁড়োটা, এবার দিচ্ছি চাট মশলা। অপর পিঠেও আমি একই রকমভাবে দিয়ে দেবো চাট মশলা, গোলমরিচের গুঁড়ো আর নুন। চাট মশলা, গোলমরিচের গুঁড়ো। এবার হাত দিয়ে একটু আস্তে আস্তে ভালো করে মেখে নেব। এটা আস্তে আস্তেই করতে হবে, নাহলে ভেঙে যেতে পারে পনিরটা। এবার লেবুর রসটা সবার লাস্টে আমি স্টাফিংটার মধ্যে দিয়ে দিচ্ছি। অনেক সময় তেতো হয়ে যায়, সেই জন্য আমি একদম লাস্টে দিচ্ছি লেবুর রসটা। এবার আমি হাফ চামচ মতন স্টাফিংটা নিয়েছি, এবার দিয়ে দেবো।
একটা পনিরের পিসের উপরে আমি স্টাফিংটা দিয়ে দিচ্ছি। এবার আর একটা পনির তার উপরে বসিয়ে দিলাম। দেখুন সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এবার আমি এটা সাইডে রেখে দিলাম। এরকম করে বাদবাকিগুলো আমি তৈরি করে নিচ্ছি। আর একটা দেখিয়ে দিচ্ছি। খুব বেশি স্টাফিংটা দেবেন না, তাহলে উপরে যে পনিরটা লাগিয়ে দিচ্ছি সেটা কিন্তু খুলে যেতে পারে। এইভাবে বাদবাকিগুলো আমি তৈরি করে নেব। দেখুন সবকটা পনিরের ভেতরে আমার স্টাফিংটা ভরা হয়ে গেছে।
পনির পসন্দা ভাজার জন্য কড়াইয়ে আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে কিন্তু আমি মিডিয়াম গরম করব, খুব বেশি গরম করব না। ব্যাটারটাকে আমি আরেকবার নাড়িয়ে নিচ্ছি। এবার পনিরটাকে আমি ব্যাটারে মাখিয়ে নিচ্ছি। এবার তেলে ছেড়ে দিলাম। আমি উপর দিয়ে একটু তেলটা দিয়ে দিচ্ছি। একটা পিঠ ভালো করে ভাজা হলে তাহলে আমি উল্টে দেব। এবার আমি উল্টে দিচ্ছি। আর 2 মিনিট মতন আমি ভেজে নেব। পনির পসন্দা ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। এবার আর একটা পনিরের টুকরো আমি দিয়ে দিচ্ছি। উপর দিয়ে তেলটা দিয়ে দিচ্ছি যাতে উপরের দিকটাও ভালো করে ভাজা হয়। দেখুন আস্তে আস্তে কি সুন্দর ফুলছে। পনির পসন্দা আমার ভাজা হয়ে গেছে, আমি এটাও তুলে নিচ্ছি। বাদবাকিগুলো আমি এইভাবেই ভেজে নেব।
পনির পাসিন্দাগুলো আমি সার্ভ করে দিয়েছি। যদি আমার রান্নাটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্টের মাধ্যমে জানাবেন রেসিপিটা কেমন লাগলো। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আগামী দিন আবার নতুন ভিডিও নিয়ে আসবো।